S Saha lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। আজকে কোনো ব্লগ ভিডিও নয়, আজকে তোমাদের একটু মানে একটু অন্যরকম আর কি। অন্যরকম বলতে আমাদের আত্মীয় স্বজনের ব্যাপারে আজকে তোমাদেরকে জানাবো। কারণ দেখো, আমি এটা নিয়ে ভেবেছিলাম অনেকদিন আগে যে একটা ভিডিও বানাবো, কিন্তু দেখো আজকে এটা কালকে সেটা লেগেই আছে। তো আজকে যে খুব একটা মনটা ভালো আছে তা না, সেটা তো নয়, তোমাদেরকে কালকেই বলবো। আজকে শুধু মানে আমাদের মানে আত্মীয় স্বজন বলতে আমার বাবারা কয় ভাই, আর হচ্ছে আমার মায়েরা কয় ভাই বোন, মানে এগুলো সম্বন্ধে তোমাদেরকে মানে বলবো। তো পুরো ভিডিওটা দেখলে তোমরা জানতে পারবে। তো পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। শোনো আমার কথাগুলো। তো আমি শুরু করছি কথা না বাড়িয়ে। একটা কথা কি, সবথেকে ভাগ্যটা খারাপ আমাদের। কারণ এই এই কথাটা কেন বলছি, আজকে আমরা যদি ভালো হতাম তাহলে আমাদের জীবনটা অনেকটা সুন্দর হতো, অনেকটা ভালো হতো, অনেকটা মানে অনেক কিছু জীবনে করতে পারতাম। তো যাই হোক, এগুলো তো ভেবে আর কিছু হবে না। তো চলো শুরু করা যাক। প্রথমে আমার বাবা মানে বাবার তরফ থেকে বলি, আমার বাবারা হচ্ছে দু ভাই, ঠিক আছে? আমার বাবারা হচ্ছে দু ভাই, আমার বাবা হচ্ছে ছোট আর আমার জেঠু আছে। তো বাবা, আমার বাবার তো জানোই আমরা দুটো কন্যা, আর হচ্ছে আমার জেঠুর হচ্ছে তিন ছেলে, তিন ছেলে তিন মেয়ে। তো তিন ছেলে তিন মেয়ে, তাদেরও মানে সবারই বিয়ে হয়ে গেছে, তাদেরও ঘরে মানে বাচ্চা কাচ্চা হয়ে গেছে, মানে জেঠুর পরিবার আর কি। তো এই এই তো হলো আমাদের বাবার তরফের। আর হচ্ছে আমার মায়ের তরফের বলি, আমার মায়ের তরফে হচ্ছে আমার দুটো মামা আর দুটো মাসি, ঠিক আছে? তো আমার হচ্ছে মানে বড় মামা তিন ছেলে, আর ছোট মামা হচ্ছে, ছোট মামা বলতে মেজো মামা, ঠিক আছে? মেজো মামা আর হচ্ছে ছোট মামা। তো মেজো মামার তিন ছেলে আর ছোট মামার পাঁচ মেয়ে। তো সবারই বিয়ে হয়ে গেছে। আর আমার মাসি মানে বড় মাসি ছোট মাসি, আমার মা হচ্ছে মেজো, ঠিক আছে? তো আমার বড় মাসির বাড়ি অনেকটা দূর। তো বড় মাসির মানে জলপাইগুড়ি, জলপাইগুড়ি ময়নাগুড়ি সাইডে আমার বড় মাসির বাড়ি।
জলপাইগুড়ি।
তো বড় মাসির দুই ছেলে আর তিন মেয়ে, ঠিক আছে, বড় মাসির। আর ছোট মাসির এক মেয়ে। তো সবারই বিয়ে হয়ে গেছে। ছোটো মাসির মানে এক মেয়েরও বিয়ে হয়ে গেছে। তো আর হচ্ছে আমার মা, তো জানোই তো আমরা দুটো বোনই এরকম। তো আমার হচ্ছে জেঠুর তরফের যে বড়দা, বড়দার ঘরে দুই ছেলে, মেজদার ঘরে দুই মেয়ে, আর ছোটদার ঘরেও দুই মেয়ে। আর দিদিদের এক দিদির দুই ছেলে, এক দিদির দুই মেয়ে এক ছেলে, আর এক দিদির এক মেয়ে এক ছেলে। এই হচ্ছে ব্যাপার। আর তো বললামই, আর মাসির তরফেও বললাম। শুধু মানে কি একটা কথা কি, দেখো পরিবার, হ্যাঁ বড় মাসির বাড়ি অনেকটা দূর, হ্যাঁ বড় মাসিরও বয়স হয়ে গেছে, আসতে পারে না, ব্যথা।
বড় মাসি তো আসতে পারে না কোনোদিনই, আর বয়স হয়ে গেছে বড় মাসির এখন ব্যথা, বড় মাসিরও ব্যথা।
তো এই এই করে করে এমনি আমাদের, হ্যাঁ ছোটো মাসি আমাদের বাড়িতে আসে, তোমাদের তোমাদের তো মাঝে মাঝে দেখায়।
ছোটো মাসি আসে,
মানে আমার ছোটো মাসির বাড়িটা কি বলো তো, মানে আমাদের বাড়ি, আমাদের বাড়িটা হচ্ছে শহর, মানে গঙ্গারামপুর যে খুব বড় শহর তা না, মানে মধ্যবিত্ত শহর আর কি যাকে বলে। কিন্তু আমার ছোটো মাসির বিয়ে হয়েছে গ্রামে, মানে অনেকটাই গ্রাম। তো হ্যাঁ ছোটো মাসির মেয়ে যে, সেই মেয়ে আমাদের বাড়ি থেকেই পড়াশুনো করে বড় হয়েছে।
আর ছোটো মাসির মেয়ে আমাদের বাড়ি থেকে পড়াশোনা করেছে।
ছোটোবেলার দিনটা আমাদের খুব ভালো কেটেছে। সত্যি কথা বলতে গেলে মামাতো বোনরা যখন ছোটো ছিল, মামার বাড়িতে যাওয়া, মামার বাড়িতে ঘুরতে যাওয়া, এবং হচ্ছে ছোটো মাসির মেয়ে যত যতদিন আমাদের আমাদের এখানে ছিল ততদিন আমাদের জীবনটা অনেকটা আনন্দ। তখন বুঝতাম না যে আমরা এরকম, কিংবা মানে আমাদের জীবনে কোনো চিন্তা আছে, তখন এই জিনিসটা আসতো না। কিন্তু যত ধীরে ধীরে বয়স, মানে বয়সটা বাড়ছে, হ্যাঁ সবার বিয়ে হয়ে যাচ্ছে, সবার মানে সবারই জীবনে একটু হলেও আনন্দ, তারপরে একটু হলেও খুশি আছে।
সবার বিয়ে হয়ে যাচ্ছে, আমরা একা হয়ে যাচ্ছি।
একমাত্র শুধু আমাদের জীবনটাই শুধু চিন্তা আর কষ্ট, আর মানে চারিদিকে সব কিছু মিলিয়ে মানে কেমন যেন একটা মানে খুব একটা চিন্তার মধ্যে আমাদের সবসময় থাকতে হয়। তো এই করে করে আমাদের জীবন মানে জীবনটা কাটানো আর কি। তো কিছু,
আর তোমরা বলো না যে আমরা কেন সব কিছুকে হজম করতে পারি না, কেন বলো তো?
হ্যাঁ চিন্তায় থাকি, সব সময় আমরা চিন্তায় থাকি।
আমরা সবসময় চিন্তায় থাকি, কিন্তু আমরা সব কিছু খেয়ে আমরা হজম করতে পারি না।
হয়তো বলবে যে চিন্তা করলে কিছু কোনো সমস্যার সমাধান হয় হয় না গো, কিন্তু এমন এমন পরিস্থিতিতে এমন এমন চিন্তা আমাদের আসে না, সেটাকে কিভাবে, হ্যাঁ সেই মানে বুঝতে পারবে, চিন্তা আসবেই।
আমাদের পরিস্থিতি যেই থাকুক না কেন চিন্তা তার আসবেই।
একটা প্রত্যেকটা মানুষের ভবিষ্যৎ চিন্তা আছে, প্রত্যেকটা মানুষের বর্তমান বর্তমান যে চলছি, হ্যাঁ চলছি কোনো মতে, হয়তো মানে দিন চলে যাচ্ছে, কিন্তু এমন এমন সময় আসে যে এইটা কিভাবে করব, ওইটা কিভাবে করব, কিংবা হয়তো মানে কোনো কিছু আটকে থাকে না, পেরিয়ে যায়। তো এই হচ্ছে ব্যাপার। আর মানে তো এমনি আমাদের সবাই বেশ ভালোবাসে। আর হ্যাঁ মানে কোনো অনুষ্ঠান হলে সবাই সবার বাড়ি যাওয়া, হ্যাঁ ক্যামেরার সামনে, হ্যাঁ ক্যামেরার সামনে অনেকে আসতে চায় না এবং অনেকে কমফোর্টেবল ফিল করে না।
একটা অনুষ্ঠান হলে সবাই আসে, সবাইকে ক্যামেরার সামনে আনতে পারি না, তো সবাই তো কমফোর্টেবল না ক্যামেরার সামনে,
আর আমি কি বলতো, যেহেতু আমার পরিবার, তো আমি আমি ভাবি যে কেউ যদি জোর, হ্যাঁ যে যেভাবে ভালো থাকে, আর কেউ যদি আসতে না চায়, আমি কাউকে সেইভাবে জোরটা করি না, ঠিক আছে?
যে যেভাবে ভালো থাকে।
তো এই জন্য তোমরা হয়তো দেখতে পাও না, কিন্তু হ্যাঁ আমার ছোটো মাসি, ছোটো মাসি আসলে অবশ্যই, হ্যাঁ মানে আমার ছোটো মাসি ভিডিও সামনে আসতে খুব ভালোবাসে।
ছোটো মাসির ভিডিওতে উঠতে খুব ভালোবাসে।
এবং যেমন আমার মা, আমার বাবা, এ আমাদের মানে তরফ থেকে কোনো অতটা ইয়ে নেই, যে ভিডিওর সামনে আসলে একটা লজ্জা, সেটা নেই। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার মায়ের তরফ থেকে আমার মামারাও বেশ ভালো।
আমার মেঝো মামার ছেলের আবার বিয়ে ঠিক হয়ে গেছে।
আবার তোমাদের বললাম যে মেঝো মামার ছোট ছেলের বিয়ে মানে ঠিক হয়ে গেছে। তারপরে ছোটো মামার ছেলে হচ্ছে একটা নতুন বাড়ি করেছে, মানে সেটারও গৃহপ্রবেশ হয়ে গেল।
তার গৃহপ্রবেশ।
আমাদেরও ইনভাইট করেছিল, কিন্তু অনেকটা দূর শিলিগুড়িতে, তো আমাদের তো যাওয়া সম্ভব না, তো সেই জন্য যেতেও পারিনি। আমরা সব জায়গায় যেতে পারি না, কারণ কি বলতো, আত্মীয় স্বজন সবার বাড়ি গেলে কি বলতো জিনিসটা আরও ভালো হয়, আরও সুন্দর হয়।
আর তার মধ্যে এখন এখনকার প্রবলেমটা কী হয়ে গেছে আরও, আমরা নিরামিষটা খাই।
হ্যাঁ, আমরা আমরা নিরামিষটা খাই, প্রথমে একটা প্রবলেম, আর আর একটা প্রবলেম হয়ে গেছে, মানে মানে নিরামিষটা একটা প্রবলেম, আর একটা প্রবলেম হয়ে গেছে কি যে আমরা বড় হয়ে গেছি, ঠিক আছে, আমরা বড় হয়ে গেছি।
হ্যাঁ, একটা প্রবলেম। হুম।
আগে ছোট যখন ছিলাম বাবা মা ভালো ছিল, তখন আমাদেরকে কোলে নিয়ে তারপরে মানে অনেক কিছুভাবে আমরা গিয়েছি।
এমন কোনো কারো বিয়ে নেই যে কারো বিয়েতে বরযাত্রী যায়নি।
হ্যাঁ, বরযাত্রী মানে বরযাত্রী কন্যাযাত্রী, যেমন আমার ছোটো মামার পাঁচ মেয়ের যে বিয়ে হয়েছে, ঠিক আছে, তো আমার ছোটো মামার যে পাঁচটা মেয়ের বিয়ে হয়েছে, আমরা অন মানে বড় বড়টা যেতে পারিনি, মেঝো, তারপরে তারপরেরটা আমরা গিয়েছি, তারপরের জনের মানে বিয়েতে মা বাবাকে পাঠিয়েছি, মানে কন্যাযাত্রীতে।
হ্যাঁ,
এই হচ্ছে ব্যাপার। আর মামারাও মানে আমরা যেতে না পারলে মামারাও মন খারাপ করে। যেমন আমার ছোটো মাসির মেয়ের বিয়ে হলো যে, সেখানেও আমরা বিয়েতে গিয়েছি, তখন তো আমি ভিডিও করতাম না, তখন আমি ভিডিও করতাম না, ভিডিও জগতে আসিও নি। তখন গিয়েছিলাম মাসিদের বাড়ি, তিন দিন ছিলাম, এবং আমরা ওখান থেকে কন্যাযাত্রীও গিয়েছি, মানে মাসতুতো বোনের হচ্ছে বউ ভাতে আর কি গিয়েছি আমরা কন্যাযাত্রী গিয়ে, সেই রাত্রি বারোটা একটায় আমরা বাড়ি আবার ফিরেও চলে এসেছি।
বিয়ের সময়।
মানে এখন তখন একবারে মাসির বাড়ি আর না যেয়ে আমাদের বাড়িতে চলে এসেছি। তো বেশ ভালো লাগতো তখন, এতটা চিন্তা আমাদের আসতো না, এতটা মানে ভয়ও আমরা পেতাম না।
যত দিন দিন যাচ্ছে তত তত মানে টেনশন হচ্ছে।
যতই দিন যাচ্ছে তত আমাদের ভয়, তত আমাদের চিন্তা, এবং তত আমাদের মানে কিভাবে কি করব এই জিনিসগুলো বেড়ে যাচ্ছে।
টেনশন।
তো যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে।